নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো ডিম ছাড়াই ডিমের ভুর্জি। কি শুনে অবাক হচ্ছেন তো? তাহলে চলুন ঝটপট দেখে নিই আমার আজকের এই সুন্দর মজার রেসিপি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা। আদাটা দিয়ে ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। এখানে আপনারা চাইলে টমেটোটা কেটেও ব্যবহার করতে পারেন। এবার আমি এক এক করে সব গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। প্রথমে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, তারপর দিয়েছি হাফ চামচের চাইতে একটু কম ধনের গুঁড়ো, দিয়েছি হলুদের গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো চার মগজ বাটা। আমি এখানে চার মগজটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। যেহেতু চার মগজ দেওয়া আছে, এটা খুব তাড়াতাড়ি কলায় লেগে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালো হয়। এখন আমি নিয়ে নিচ্ছি একশো থেকে দুশো গ্রাম মতন জল ঝরানো ছানা। আমি ছানাটা কাটিয়ে নেবার পর ছাঁকনিতে জলটা ছেঁকে নিয়েছি, তবে পুরোপুরি জলটা চেপে চেপে বার করার দরকার নেই। এবার মশলার সাথে ভালো করে ছানাটা আমি কষিয়ে নিচ্ছি। এই সময়ও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ছানাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে মতো কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আর হাফ ক্যাপসিকাম এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, সেই টমেটো আর ক্যাপসিকাম কাটাটা। এবার সব কিছু আবারও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমার আজকের বানানো রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষ দিনে আপনারা ভাত হোক বা রুটি বা পরোটা, যার সাথেই পরিবেশন করুন না কেন, এটা খেতে কিন্তু দারুণ হয়। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগবে না। এবার গ্রেভিটা ফুটতে শুরু করলে আমি একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না, ঘিটা দিলে কিন্তু তার স্বাদটা অনেকটাই ভালো হবে, তাই আমি দিলাম।
এবার আরও এক দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই কিন্তু আমার আজকের এই ডিম ছাড়া ডিমের ভুজি একদম তৈরি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, ভাত হোক বা রুটি যার সাথেই খান না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তার সাথে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। তার সাথে চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না যেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে কোনো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।